বন্ধুরা, শনিবার এবং রবিবারের ভিডিওতে আপনাদের সাথে নিফটি ব্যাঙ্ক নিফটির কিছু কিছু লেভেল শেয়ার করেছিলাম, আর তার সাথে শেয়ার করেছিলাম যে বাজারের মুভমেন্ট কেমন যাবে। বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড হবে, রেঞ্জ বাউন্ড আজকের দিনে কিন্তু দেখতে পেয়েছেন। কোন লেভেলটার ওপর থেকে ট্রেড করতে পারেন সেটাও কিন্তু মিলেছে। তারই সামান্য কিছু অংশ তুলে ধরছি, দেখে নিন, তারপর ভিডিওটা স্টার্ট করছি। ওপরের দিকে যদি দেখেন যে ঠিক এই লেভেলটা, যেটা হচ্ছে একুশ হাজার তিনশো উননব্বই মানে একুশ হাজার চারশো, এই লেভেলটাকে ওপর যদি সাস্টেন করে মর্নিং থেকেই বা গ্যাপ আপে করলে, তাহলেও কিন্তু আপনারা ওপর দিকে মুভ পাবেন। কতটা পর্যন্ত পেতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা কিন্তু স্ট্রেট মুভ হবে বন্ধুরা। মনে রাখবেন সোমবার দিন বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে, সুতরাং ওপর দিকেও যদি এই জায়গাটা শুট আপ করে যায় একুশ হাজার চারশোর ওপরে, তাহলে সেক্ষেত্রে আপনারা একুশ হাজার পাঁচশো পাঁচশো তিরিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই দেখবেন। এর ওপরে চলতে পারলে তবে কিন্তু একুশ হাজার ছশো কিন্তু সোমবার দিন আশা করি এইসব জায়গা থেকেও কিন্তু মর্নিং সেশনে যদি কমপ্লিট হয়ে যায় র্যালিটা, তাহলে সেকেন্ড হাফে কিন্তু আপনারা এখান থেকে রিভার্সালও দেখতে পারেন। আর যদি দেখেন যায় যে কোনো কারণে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে বা এই কাছাকাছি খুলেছে, ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ছে, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা একুশ হাজার দুশো তিরিশ এই লেভেলটার কাছাকাছি দেখবেন। আটচল্লিশ হাজার ছিয়াশি একশো এই লেভেলটার ওপর সাস্টেন কোড যেদিন করবে বাজার, সেই দিন কিন্তু এখান থেকে ট্রেন্ডিং মুভ আমরা কিন্তু পেতে পারি আটচল্লিশ হাজার নশো এই লেভেলটার দিকে। ফ্ল্যাট খুলেই বাজার উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে ঠিক সাতচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এই লেভেলটাকে যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু উপরের দিকে আপনি মোমেন্টাম পাবেন না। ফাইনালি যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে, তলার দিকে কিছুটা এসছে, এই লেভেলটাকেও ব্রেক করেনি, এখানে রিভার্সাল সাইন পেয়েছেন, তাহলে এখান থেকেও বাই করতে পারেন। আবার উপরের দিকের জন্য সাতচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি এসে মোমেন্টামটাকে আপনাকে চেক করতে হবে। মোমেন্টামটা যখনই গিয়ে দেখবেন যে লস করছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু প্রফিটটাকে বুক করতে পারেন। দেখলেন নিশ্চয়ই বন্ধুরা ভিডিওটা, কি বলেছিলাম যে এই লেভেলটার ওপর যদি নিফটি সাস্টেন করে তাহলে কিন্তু ওপরের দিকে আপনারা দেখতে পাবেন কতদূর পর্যন্ত টার্গেট পাবেন, একুশ হাজার পাঁচশো সাঁইত্রিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এবং কি বলেছিলাম, যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার করে আপনারা প্রফিটটা বুকিং করে নেবেন। যদি আজকের দিনে ভালো করে দেখেন তো ওপরের দিকে বাজার যেখানে গিয়েছিল সেটা হচ্ছে একুশ হাজার চারশো পঁচাত্তর এই লেভেলটা পর্যন্ত। আর কোন লেভেলটার ওপর বাই করতে দিয়েছিলাম, ঠিক এই সুইং হাইটার ওপরে, যেটা হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই, এই লেভেলটার ওপর চলতে পারলে ওপরের দিকে কিন্তু স্টপ করবে। আজকের দিনে যদি দেখেন বাজার কিন্তু এর ওপরেই বন্ধ করেছে, যেখানে গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে একুশ হাজার চারশো চুয়ান্ন। প্রথমেই বলে রাখি, কালকের দিনে কিন্তু আপনারা বাজারকে আবার রেঞ্জ বাউন্ড দেখবেন।
তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল ভালো মুভ পাবেন। তার মানে যদি কালকের দিনে সকালবেলা মর্নিং থেকে যদি দেখেন এই লেভেলটার উপর গ্যাপ আপ হয়েছে বা ফ্ল্যাট খুলে যদি সাস্টেন করে, তাহলে ওপরের দিকে আপনারা একুশ হাজার পাঁচশো সাঁইত্রিশ এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন। এখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। ফাইনালি যদি এই লেভেলটাকেও টপকাতে হয় তাহলে একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করবে বা ব্রেক করে একটা পুল ব্যাক নেবে, তারপরেই কিন্তু ওপরের দিকে আপনারা একুশ হাজার পাঁচশো নব্বই এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পারেন। কিন্তু মনে রাখবেন কালকেও যেহেতু রেঞ্জ বাউন্ড হবে, সুতরাং এই লেভেলটাকে পার করে কিন্তু বেশি দূর আপনারা বাজারটাকে ফলো আপ করতে পারবেন না, বাজারের মধ্যে ট্রিকি নয়েসও কিন্তু থাকতে পারে। সুতরাং যখনই মোমেন্টাম লস হচ্ছে দেখবেন, তখনই কিন্তু প্রফিটটাকে বুকিং করে নেবেন আর ছোট ছোটই প্রফিট বুকিং করার চেষ্টা করবেন। কালকের দিনও কিন্তু হিউজ প্রফিট বা বড় লম্বা ট্রেড এইরকম ট্রেন্ডিং মার্কেটে যেরকম হয় সেরকম কিন্তু মুভ কালকের দিনে দেখতে পাবেন না। সুতরাং একুশ হাজার চারশো সাতাত্তর এই লেভেলটার উপর থেকে যখনই চলতে শুরু করবে তখনই আপনারা ফার্স্ট মুভ হিসাবে পেতে পারেন একুশ হাজার পাঁচশো তিরিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ এই জায়গাটার কাছাকাছি। এখান থেকে যদি একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা একুশ হাজার পাঁচশো নব্বই থেকে একুশ হাজার ছশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট দেখতে পাবেন। কিন্তু এত বড় মুভমেন্ট কালকের দিনে হবে কিনা সেটা সন্দেহ আছে। সুতরাং চেক করবেন বারবার, যেখানে গিয়ে মোমেন্টাম লস করবে সেখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করে নিতে পারেন। এবার ধরুন তলার দিকে এই সুইং লোটা ব্রেক করে সকাল থেকে সাস্টেন করছে, তাহলেও কিন্তু এখান থেকে বন্ধুরা শর্ট পাবেন। লেভেলটা হচ্ছে একুশ হাজার চারশো সাত, তার মানে একুশ হাজার চারশো চারশো সাত এই লেভেলটা যদি মর্নিং থেকেই গ্যাপ ডাউনের সঙ্গে ব্রেক করে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা স্ক্যাল্পিং মুভ ভালো পাবেন। কতদূর পর্যন্ত? ঠিক এত দূর পর্যন্ত। লেভেলটা হচ্ছে একুশ হাজার তিনশো তেত্রিশ, তার মানে যদি একুশ হাজার চারশো চারশো সাত এটাকে ব্রেক করে মর্নিং থেকেই চলে, গ্যাপ ডাউনে খুললেও আপনারা এই লেভেলটাকে ব্রেক করলে শর্ট পাবেন, বা ফ্ল্যাট খুলেও যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রেও আপনারা কিন্তু শর্ট পাবেন একটা পুল ব্যাক হয়ে যাওয়ার পর। তারপরে এইখান থেকে তলার দিকে এত দূর পর্যন্ত মোমেন্টামের সঙ্গে আপনারা ট্রেড করতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার তিনশো তিরিশ বত্রিশ এই জায়গাটার কাছাকাছি। তার মানে এই লেভেলটাকেও যদি বাজারকে ব্রেক করতে হয় সেক্ষেত্রে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে, তবেই কিন্তু আপনি নেক্সট প্লে তলার দিকে করতে পারেন, আদারওয়াইজ এখান থেকেও কিন্তু আপনারা রিভার্সাল দেখবেন। আবার ওপরের দিকেও যদি দেখেন যে একুশ হাজার পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ এই লেভেলটার কাছাকাছি গেছে, এই লেভেলটাকে তারপর একটা ব্রেক করছে মোমেন্টামের সঙ্গে বা একটা পুল ব্যাক নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে, তবেই কিন্তু আপনারা ওপর দিকের জন্য মুভ পাবেন এবং বাই করতে পারবেন। আদারওয়াইজ এইসব লেভেল থেকেও আপনারা কিন্তু রিভার্সাল দেখতে পারেন। ব্যাঙ্ক নিফটিতেও বন্ধুরা আপনাদের সাথে যে লেভেলগুলো শেয়ার করেছিলাম এক্স্যাক্ট সেই রকম অনুযায়ী কাজ হয়েছে। যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার হবে বলেছিলাম, তাই রেঞ্জ বাউন্ডই কিন্তু দেখতে পেয়েছেন। ফাইনালি বাজার যেখানে গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো বাষট্টি, ঠিক এই জায়গাটায়। উপরের দিকে যদি দেখেন যে সাতচল্লিশ হাজার আটশো দশ বারো এই লেভেলটার উপর থেকে বাজার চলছে, তাহলে ওপর দিকে আপনারা মুভ পাবেন হচ্ছে সাতচল্লিশ হাজার নশো নশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি। এখানেও যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে আটচল্লিশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু মোমেন্টাম পাবেন। এর ওপর যখন চলবে সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে, তবেই কিন্তু ওপরের জন্য আপনি ট্রেড পাবেন। আদারওয়াইজ এইসব লেভেল থেকেও কিন্তু আপনারা রিভার্সাল দেখতে পারেন তলার দিকের জন্য। এবার সেলের জন্য যদি দেখেন সেক্ষেত্রে ছেচল্লিশ হাজার ছশো কুড়ি এই লেভেলটা যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকেই, গ্যাপ ডাউনের সঙ্গে খুলুক বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করুক, সেক্ষেত্রে আপনারা তলার দিকের জন্য যে টার্গেটটা পেতে পারেন সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি এই জায়গাটার কাছাকাছি। ফাইনালি এই লেভেলটাকে যদি বাজারকে ব্রেক করতে হয় তাহলে কিন্তু ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে। সেক্ষেত্রে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখতে হবে ইন্টারডেতেই, আর ইন্টারডে থেকেই কিন্তু সুইং লো গুলো ক্যালকুলেট করে লেভেল বার করতে হবে, তবেই কিন্তু শর্ট দাঁড়াবে। আদারওয়াইজ সাতচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি এইসব জায়গা থেকেও আপনারা কিন্তু রিভার্সাল আবার দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।